ছেলেকে সঙ্গে নিয়ে একাই আমেরিকার পার্কে ঘুরছেন বুবলি। প্রিয় দর্শক, ঢালিউড কিং শাকিব খান ইতিমধ্যেই দেশে ফিরেছেন নতুন সিনেমার কাজে। তবে অন্যদিকে শবনম বুবলি এখনও আমেরিকায় ছেলেকে নিয়ে কাটাচ্ছেন ব্যস্ত সময়। সম্প্রতি নিউ ইয়র্কের এক পার্কে ছেলেকে নিয়ে ঘুরতে যাওয়ার কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যায় বীর খেলাধুলায় মেতে আছে আর মা বুবলি তার প্রতিটি পদক্ষেপ গভীর ভালোবাসায় পর্যবেক্ষণ করছে। বুবলির মুখে ক্লান্তি নেই, বরং ছেলের হাসিতেই যেন তিনি খুঁজে নিচ্ছেন জীবনের আনন্দ। অনেকেই মন্তব্য করছেন, মা হিসেবে বুবলির এই রূপ সত্যিই প্রশংসার যোগ্য। কেউ আবার লিখছেন, শাকিব দেশে কিন্তু বীরের প্রতিটি মুহূর্ত ছায়ার মতো পাশে রয়েছে বুবলি। শোনা যাচ্ছে বুবলি বর্তমানে যুক্তরাষ্ট্রে গ্রিন কার্ড প্রক্রিয়া নিয়ে ব্যস্ত। তবে ছেলেকে নিয়ে পার্কের এই ভিডিওগুলো প্রমাণ করছে কাজ বা কেরিয়ার নয়, তার সবচেয়ে বড় অগ্রাধিকার এখন বীর। ভক্তরা বলছেন, নায়িকা হিসেবে আমরা বুবলিকে অনেক দেখেছি, কিন্তু ছেলের সঙ্গে পার্কের নির্ভর মায়ের রূপটাই সবচেয়ে সুন্দর। শাকিব দেশে ফিরেছেন নতুন সিনেমার শুটিংয়ে, আর আমেরিকায় ছেলেকে নিয়ে মায়ের দায়িত্ব সামলাচ্ছেন বুবলি। পার্কে ঘুরতে যাওয়ার এই মুহূর্তগুলো যেন ভক্তদের কাছে এক বিশেষ বার্তা, সবকিছুর উপর সন্তানের সুখই সবচেয়ে বড়। শাকিব বুবলির ভিন্ন পথ চলা নিয়ে যত আলোচনা হোক না কেন, বীরের হাসি আর মায়ের স্নেহমাখা দৃষ্টি, সেটাই আজ সোশ্যাল মিডিয়ার সবচেয়ে আলোচিত।